আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, আমরা আজকে আরবি শিখব। তা আরবিতে হচ্ছে এসএম ফেল হরুফ, তিনটে জিনিস কাজ করে। এসএম মানে নাউন, ফেল মানে ভার্ব, হুরুফ মানে অব্যয়, যেটা আমরা ইংরেজিতে শিখি অ্যাডভার্ব। এখন তিনটে জিনিস আছে, প্রিপোজিশন আছে ওই জায়গায় হুরুফটাতে। আর এসএম সমান সমান নাউন, এটা আমরা জানি, ফেল ভার্ব। তো যাই হোক, আরবি শিখতে গেলে আমাদের প্রথম যে 6টা 6 6 12টা জিনিস জানতে হবে। প্রোনাউন যেটাকে বলা হয় সেটা হচ্ছে হিয়া, হুয়া মানে সে, হুয়া মানে সে, হুয়া মানে সে, হুম মানে তাহারা, আনা মানে আমি, আন্তা মানে তুমি, আন্তুম মানে তোমরা, নাহুনু মানে আমরা। আমি আবারও রিপিট করতেছি, হিয়া মানে সে, হুয়া মানে সে, হুম মানে তারা, হিয়া হুয়া মানে সে, হুয়া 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 মানে সে, হুম মানে তাহারা, আনা মানে আমি, আন্তা মানে তুমি, আন্তুম মানে তোমরা, নাহুনু মানে আমরা। থার্ড টাইম রিপিট করতেছি, হুয়া মানে সে, হুম মানে তাহারা, আনা মানে আমি, আন্তা মানে তুমি, আন্তুম মানে তোমরা, আর নাহুনু মানে আমরা। তারপরে পজিটিভ আকারে যেটা বসে আমরা জানি, ইংরেজিতে বলা হয় his, our, your, her, Babul's, Mim's, Anika's. এটাই আরবিতে আমরা যে শিখতে যাচ্ছি সেটা হচ্ছে হু মানে তার, হুম মানে তাদের, কা মানে তোমার, কুম মানে তোমাদের, ই মানে আমার, না মানে আমাদের। রব্বানা বলি না, রব্বানা যে বলি, রব মানে আল্লাহ, রব্বানা আমাদের রব। Repeat repeat. হু মানে তার, হু মানে তার, হুম মানে তাদের, হু মানে তার, হুম মানে তাদের। মুখস্থ করো, হু মানে তার, হুম মানে তাদের, কা মানে তোমার, কুম মানে তোমাদের, ই মানে আমার, না মানে আমাদের। এক্সাম্পল আমি দিচ্ছি, রব্বাহু মানে তার রব, রব্বাকুম মানে তোমাদের রব, রব্বানা মানে আমাদের, আমাদের রব, রব্বি ই আমার রব। এভাবে আমরা যদি বলি আমি মুসলিম, তা আরবিতে কীভাবে? আনা মুসলিম, সে মুসলিম, হুয়া মুসলিম। যদি বলি, যদি এখানে বলা হয় তাহারা মুসলিম, এখানে তাহারার আরবিটা হচ্ছে এখানে সেটা যে হুম মুসলিমুন, আমরা মুসলিম। এখানে আরবি হবে, আমরা আরবি হচ্ছে নাহুনু, নাহুনু মুসলিমুন, নাহুনু মুসলিমুন। তো এখন এভাবে আমরা অনেক প্র্যাকটিস করতে পারি। যেমন আরবিতে সূরা আল কোরিয়াতে 11টা আয়াত আছে, তার মধ্যে দুইটা আয়াত, কয়েকটা আয়াত আমি পড়ে।